সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করছি ভালো লাগবে। বাচ্চারা কিন্তু নাস্তা খেয়ে চলে এসেছে, এখন বাচ্চাদের সালামি নেওয়ার পালা। আমার দুই ছেলেকে আর আমার দেবরের ছেলেকে আমার যা এখন সালামি দেবে, তাই সবাইকে ডাক দিয়েছে। আর সবাই বাইরে চলে এসেছে, এখন ওর কাকি ওদেরকে সালামি দেবে। আর আমার দেবরের ছোট ছেলে এই তো একটু একটু করে হাঁটা শিখেছে, ও কিন্তু বাহিরে আসলে অনেক বেশি আনন্দ পায়, তাই একটু হাঁটাহাঁটি করছে আর একটু পরপরই কিন্তু পড়ে যাচ্ছে। আর ওদেরকে একটু ফটোশ্যুটও করব, তাই আমার যা আর আমি দুজনে বাহিরে চলে এসেছি ওদের ফটোশ্যুট করার জন্য। আজকে এত বেশি গরম পড়েছে, ঈদের দিন প্রচণ্ড গরম। আর আমার ছোট ছেলেটা কিন্তু অনেক ঘামে, ওর পাঞ্জাবি কিন্তু পুরাটাই ভিজে গিয়েছে। তাড়াতাড়ি করে ওকে কাপড় চোপড় পাল্টিয়ে দিতে হবে। আর গরমে কিন্তু বাহিরে দাঁড়ানোই যাচ্ছে না। ঈদের দিন প্রচুর পরিমাণ গরম পড়েছে, সবাই কিন্তু গরমে নাজেহাল। রাতে থেকে প্রচুর গরম, বাচ্চারা রাতে ভালো করে ঘুমাতেও পারেনি গরমের চোটে। এই তো ওর কাকি ওদেরকে সালামি দিল। আর এখানে আপনাদের ভাইয়া ওদেরকে দিয়ে দিয়েছে, আমি আর সেটা ভিডিও করতে পারিনি। এখন ওর কাকির সালামি নিয়ে এখন ওরা ঘরে চলে যাবে। আর আমাদের ছোট বাবুটাকে আপনাদের সাথে আরেকটু শেয়ার করলাম, ও একটু একটু হাঁটা শিখেছে। সবাই ওর জন্য দোয়া করবেন আর সবাই মাশাল্লাহ বলে দিবেন। ও কিন্তু আমাদের অনেক আদরের, একেবারে বাড়ির সবার ছোট, সবাই অনেক বেশি আদর করি আমরা ওকে। আর বাচ্চারা বাইরে চলে যাচ্ছে ঘোরার জন্য, আমি ওদেরকে ডাকাডাকি করছি কিন্তু ওরা আসছেই না। একটু পরে ওদেরকে পাঞ্জাবি পাল্টিয়ে দিয়েছি, আবার ওরা এখন প্যান্ট শার্ট তারপরে এগুলো জুতা এগুলো পরে চলে এসেছে ছাদে। ও আমার দেবর কিন্তু বিদেশ থাকে, দুই দেবরই বিদেশ থাকে, আর ওদেরকে ভিডিও করে দেওয়ার জন্যই আমরা ছাদে চলে এসেছি। ওরা দেখবে সবাই কীভাবে কাপড় চোপড় পরেছে, সবাইকে দেখার জন্য তাই আমরা ছাদে চলে এসেছি। বাচ্চারা এখন ছাদে একটু হাঁটাহাঁটি করছে। এই তো বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, ওদেরকে নাস্তা খাইয়ে তারপর চলে আসলাম আমরা রান্না করতে। ঈদের দিন আজকে কি কি রান্না করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু প্রচুর গরম, অনেক কিছু রান্না করব না, হালকা পাতলায় রান্না করব। গরুর মাংস আর মুরগির মাংস বসিয়ে দিয়েছি দুই পাশে, আর পোলাও রান্না করব। এই তো আজকের ঈদের খাবার দাবার। কারণ যেহেতু অনেক সেমাই বা পাস্তা রান্না করেছি, এত খাবার কিন্তু খাওয়া হয় না ঈদের দিন। হঠাৎ করে এক মাস রমজানের পরে কিন্তু বেশি খাওয়াও যায় না, তাই আজকে অল্প কিছুই রান্না করব। এখানে আমি মুরগির মাংস ভুনা করব, আজকে রোস্টও রান্না করব না, কারণ দু একদিন পরেই মেহমান বাসায় চলে আসবে, তাদের জন্য রান্না করব। আজকে বাচ্চাদেরকে এমনিতে নর্মালভাবে মুরগির মাংস ভুনা করে দেব, আর গরুর মাংস রান্না করব আলু দিয়ে, আর সাথে থাকবে সাদা পোলাও। এই আজকে আমাদের ঈদের খাবার দাবার। এই তো এখানে গরুর মাংসের জন্য পেঁয়াজ আর মশলা সব ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তারপরে এখানে আমি সব ধরনের মশলা রেডি করে নিয়েছি, যে যে মশলা লাগে, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর জিরে গুঁড়া আমি নামানোর আগেই সবসময় দিয়ে থাকি। এখন ভালো করে মশলাটা কষিয়ে তারপরে এখানে গরুর মাংসগুলো দিয়ে দেব।
আজকে এত বেশি গরম পড়েছে, রান্নাঘরে কিন্তু একটু যেতে ইচ্ছে করছিল না, তাও কি করব, বাচ্চাদের তো রান্না করে দিতেই হবে, সেই হিসেবেই যাওয়া। এই তো এখানে মুরগির মাংস ভুনা করার জন্য আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে সব ধরনের মশলা আমি প্লেটে রেডি করে নিয়েছি, এখন দিয়ে দেব। এক একে দিতে গেলে অনেকটাই দেরি হয়, তাই আমি একেবারে প্লেটে সব কিছু নিয়ে একেবারেই দিয়ে দিলাম। একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা শেষ করব। আমরা এখনও ঈদের জামা কাপড়ও পরিনি, রান্নাটা শেষ করেই তারপর আমরা রেডি হয়ে যাব। এই তো মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে দুইটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে মুরগির মাংস ভুনা করলে আমাদের কাছে অনেকটাই ভালো লাগে, হালকা হালকা একটু টক টক লাগে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর কালার চলে আসে, তাই এইভাবে রান্না করে থাকি। এই তো এখানে গরুর মাংস মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন গরুর মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এখানে মুরগির মাংসর মশলাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখানে মুরগির মাংসগুলো এখন দিয়ে দেব। এইভাবে ছোট ছোট করে মুরগির মাংস ভুনা করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। একটু ঝাল ঝাল করে ভুনা ভুনা করে রান্না করলে খারাপ লাগে না। এখন আস্তে আস্তে জালে আমি এই মুরগির মাংসটা ভুনা করে নেব। আর গরুর মাংস তো কষানোর জন্য দিয়ে দিয়েছি, আস্তে আস্তে ওটাও হতে থাকুক। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আস্তে আস্তে এটাও রান্না হোক। আর পাশের চুলা গরুর মাংসটা কিন্তু অনেকটাই কষানো পানি উঠে চলে এসেছে, এই পানি দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। এই তো গরুর মাংসটা অনেকটা কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে কিছু আলু দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। এটাও ঢাকনা দিয়ে দিলাম, আস্তে আস্তে কষানো হয়ে গিয়েছে। এখন আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। এখন আস্তে আস্তে মাংসটা নরম করে রান্না করে নেব।
আর মুরগির মাংস কিন্তু প্রচুর পানি উঠে এসেছে, এই পানি দিয়েই আমি মাংসটা কষাবো, এখানে আর কোনো ঝোল ব্যবহার করব না। এই তো আমার পোলাও রান্না হয়ে গিয়েছে। পোলাও রান্না আর শেয়ার করিনি, এত বেশি গরম ছিল, সবাই কিন্তু যার যার মতো খালি ফ্যানের নিচে বসে বসে রান্নাটা করে নিলাম। আর সাথে সাদা ভাতও রান্না করেছি অল্প একটু, কারণ সবাই কিন্তু পোলাও খেতে চায় না, একটু একটু সাদা ভাতও সবাই খেতে ইচ্ছা করে, তাই একটু সাদা ভাতও রান্না করেছি। আর সাথে গরুর মাংস আর মুরগির মাংসর ভুনা। এই তো গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করেছি আর মুরগির মাংস ভুনা করেছি। এখন আমরা দুপুরে খাবারটা খেয়ে নেব। আর সাথে আপনাদের ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে সালাদ কেটে নিয়েছে। এই তো মুরগির মাংস ভুনার কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। এখন আপনাদের ভাইয়া সবাইকে একটু একটু করে খাবার বেড়ে দিচ্ছে, আমরা সবাই একসাথে বসে এখন খাবার খেয়ে নেব। সবাই একসাথে খাবার খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আমাদের বাড়িতে আমরা সবসময় একসাথেই খাবার খেয়ে থাকি, এতে আমাদের খাবারের অনেকটাই মজা হয়, কারণ সবাই একসাথে খেলে যে জিনিসটা মজা নাও লাগে সেই জিনিসটা কিন্তু মজা করে খাওয়া হয়। এই তো আপনাদের ভাই কিন্তু সুন্দর করে সালাদও কেটে নিয়েছে। এখন আমরা সবাই দুপুরের খাবার খেয়ে নেব। দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নেব। আজকে আমরা অনেক তাড়াতাড়ি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি বারোটার মধ্যেই, কারণ রান্না হয়ে গিয়েছে আর সকালে তো সবাই সেমাই নাস্তা এগুলো খেয়েছি, তাই সকাল সকাল সবাই দুপুরে খাবার খেয়ে নিয়েছি। তারপর আমরা একটু রেস্ট নিয়েছিলাম। এখন হলো আসরের আজানের পরে নামাজ পড়ে আমরা বের হয়ে গিয়েছি। আমাদের ছোট জায়ের বাড়িতে যাচ্ছি, তাকে কিন্তু আর ঈদের সময় আমাদের বাড়িতে আনা হয়নি, যেহেতু আমরা কাবিন করে রেখেছিলাম তাই আমাদের বাড়িতে আর আসেনি, আমরাই ওকে দেখতে চলে গিয়েছি। এই তো আমাদের নাস্তা দিয়েছে যাওয়ার পরপরই সেমাই, এখানে দুই ধরনের সেমাই, দই, মিষ্টি, এগুলো আমরা এখন বাচ্চাদের খাইয়ে দিচ্ছি আর আমরা একটু একটু করে খেয়ে নেব। দইটা কিন্তু অনেক বেশি মজার ছিল। এই তো সবাই মিলে দই, মিষ্টি, সেমাই এগুলো একটু একটু করে খেয়ে নিচ্ছি আর সবাই অনেক বেশি আনন্দ করছি আর সবাই মিলে মিশে গল্প করছি, খুবই ভালো লাগছে। আর আমাদের তাও সব আমাদেরকে আম পেড়ে দিয়েছে তাদের গাছ থেকে, আমগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে। আমগুলো আমরা বাসায় নিয়ে তারপর খাবো। আর এরপরে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল। মাগরিবের নামাজের পরে আমাদের মা আমাদের জোর করে খাবার দিয়েছে, কারণ কারো পেটে কিন্তু ক্ষুধা ছিল না, অল্প অল্প করে খাবার দিয়েছে অনেক জোর করে। এখন বাচ্চাদের একটু একটু করে খাইয়ে দেবো আর আমরা একটু খেয়ে নেবো। আজকে এই পর্যন্তই।